আল্লাহ কই জিবরাইল শোনো না গো বন্ধুরে, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমানে সাজাও জমিন সাজাও, আসমান সাজাও, হে জমিন সাজাও সাজাও বেহেশতখানা।
পিছনে যারা আছে লাইন দিয়ে যাও, পিছনে যারা আছে ডবল লাইন না দিয়ে লাইন দিয়ে যাও, ঠিক করে লাইন দিয়ে যাও, আস্তে আস্তে যাও, ধীর ধীর যাও, গুটি গুটি পায়ে আসি, তাড়াতাড়ি না। পিছনে যারা আছে আস্তে আস্তে যাও।
ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না।
সামনে টোটো আছে, বাচ্চারা একটু সাইড দাও, আস্তে আস্তে যাও। সামনে টোটো আছে, টোটোটা সাইড দিয়ে।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথমে করেছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না।
আজ আমাদের কিসের দিন? আজ আমাদের কোন দিন? আজ আমাদের কিসের দিন? আজ আমাদের কোন দিন? মা বোনেদের বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন,
বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবীর জন্মদিন।
বিশ্বনবীর জন্মদিনে দলে দলে যোগ দিন, বিশ্বনবীর জন্মদিনে দলে দলে যোগ দিন, বিশ্বনবীর জন্মদিনে দলে দলে যোগ দিন। দিন ইসলাম, দিন ইসলাম, মা আমিনার লাল গো তোমার জানাই আসসালাম, মা আমিনার লাল গো তোমার জানাই আসসালাম, মা আমিনার লাল গো তোমার জানাই আসসালাম। আজ আমাদের কিসের দিন?
বিশ্বনবীর জন্মদিন,
আজ আমাদের কোন দিন?
বিশ্বনবীর জন্মদিন,
মা বোনেদের বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন,
বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবীর জন্মদিন।
নারে তাকবীর, নারে তাকবীর। রবিউল আউয়ালে
রবিউল আউয়ালে
পাখিরা গায়ে ডালে,
পাখিরা গাই ডালে,
ফুলের সব হেসে খেলে বসন্ত ছড়ায়,
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়,
ফুলের সব হেসে খেলে বসন্ত ছড়ায়।
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়।
আজকে মোদের মনে
আজকে মোদের মনে
তোমার আগমনে
তোমার আগমনে
আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়,
আনন্দেরই ঢেউ খেলে বুকটা ভরে যায়,
আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়,
আনন্দেরই ঢেউ খেলে বুকটা ভরে যায়।
রবিউল আউয়ালে
রবিউল আউয়ালে
পাখিরা গায়ে ডালে,
পাখিরা গাই ডালে,
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়,
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়,
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়।
ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়।
12ই রবিউল আউয়ালে সোমবার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন। সেই খুশিতে আজকে আমাদের জশনে জুলুস ঈদ মিলাদুন নবীর মিছিল আমরা বার করেছি। আপনারা প্রত্যেকে খুশি হবেন। নবীর আগমনে, নবী দুনিয়াতে আসার জন্যে সারা মাখলুক খুশি হয়েছিলেন, সারা কায়নাত খুশি হয়েছিলেন। একজন খুশি হয়নি, তার নাম হলো ইবলিস শয়তান। তাই আজকের আমরা সবাই খুশি মানাবো, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব এবং জিকির পড়ব, দরুদ শরীফ পাঠ করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এবং আহলে বায়াত নবীর আওলাদদের শানে আমরা সওয়াব রেসানি করব এবং দোয়া করব। প্রত্যেকে অন্তর থেকে দিল থেকে খুশি মানাবেন, কেউ অখুশি হবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে এসে যখন ছিলেন 18,000 মাখলুকাত খুশি হয়েছিলেন এবং সারা কায়নাত খুশি হয়েছিলেন। একজন খুশি হয়নি, তার নাম হলো ইবলিস শয়তান। এবং আমরা সেই নবীর উম্মত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী, নূরের নবী, রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী আমাদের জন্য এখন পর্যন্ত মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন এবং হাসরের ময়দানে আমাদের জন্য কাঁদবেন। সেই নবীর শানে আমরা আজকের জন্ম দিবস উপলক্ষে জশনে জুলুস ঈদ মিলাদুন নবীর মিছিল বার করেছি। মা বোনেরা খুশি হবেন, ভাই সকলেরা খুশি হবেন, প্রত্যেকে খুশি মানাবেন। আমার নবী যদি দুনিয়াতে না আসতো সারা কায়নাত কিছু সৃষ্টি হতেন না, আমরাও সৃষ্টি হতাম না। সেই নবীর আসার এবং আগমনের খুশিতে আজ ঈদ মিলাদুন নবী জশনে জুলুস একটি মিছিল যাচ্ছে। আপনারা অন্তর থেকে দিল থেকে খুশি মানাবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, দরুদ পড়বেন, সব রেসানি করবেন। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সামনের লাইনটা।